আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন বুলগেরিয়ার ভিসা দুবাই থেকে বর্তমানে আমরা যারাই বুলগেরিয়ার উদ্দেশ্যে যেতে চাচ্ছি ভালো একটি সুযোগ রয়েছে। বিশেষ করে এই কথাটার পিছনে যে মূল কারণটা সেটা হচ্ছে, দেখেন যদি আপনার কোনো দেশে কোনো এম্বাসি থাকে, মানে আপনি ইউরোপের যে দেশে যেতে চাচ্ছেন ওই দেশের এম্বাসি থাকে বা কনসুলেট থাকে, সর্বপ্রথম আপনাকে যেই কাজটা করতে হবে, ইউরোপের যেই দেশে আপনি যেতে চাচ্ছেন, আপনি প্রবাস জীবনে যেই দেশটিতে আছেন ওই দেশের মানে ইউরোপের এম্বাসির ক্ষেত্রে আপনাকে এম্বাসি হোক অথবা কনসুলেট হোক, আপনাকে কিন্তু আগে মেল করতে হবে যে আমি ইউরোপের এই দেশটিতে যেতে চাচ্ছি, তো এখান থেকে কাজের বিষয় নিয়ে আমি যাওয়ার ক্ষেত্রে আমি ফাইল সাবমিশন করতে পারবো কিনা। মূলত এম্বাসি বা কনসুলেট থেকে যখনই একটি ফিডব্যাক আসবে বা ভালো একটি নিউজ দিবে বা তারা বলবে যে হ্যাঁ আপনি যদি আপনার ডকুমেন্টসগুলো সাবমিশন করতে পারেন বা আপনার মূল নথিপত্র মানে ওয়ার্ক পারমিট এনে যদি আপনি সাবমিশন করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে কিন্তু মানে আপনি বর্তমানে যে দেশে আছেন মিডল ইস্টের ভিতরে সেই দেশ থেকে আপনি আবেদন করতে পারবেন। তো তার পরবর্তী পর্যায়ে কিন্তু আমরা চাইলে কিন্তু আসলে খুব সহজেই কিন্তু আহ ওই সমস্ত ইউরোপের দেশে ওয়ার্ক পারমিট এনে এরপরে আমরা কনসুলেট হোক এম্বাসি হোক সেখানে কিন্তু আমরা ফাইল সাবমিশন করতে পারবো। ভিউয়ার্স, এই যে বিষয়টা এটা হচ্ছে দেখেন অনেক দেশে কিন্তু কিন্তু আপনার এম্বাসি আছে কনসুলেট আছে, কিন্তু পরবর্তী পর্যায়ে দেখা যায় আপনার ফুল নথিপত্র ডকুমেন্টস এ টু জেড সম্পূর্ণ সবকিছু কালেকশন করার পরবর্তী পর্যায়ে এসেও কিন্তু আমরা সাবমিশন করতে পারতেছি না। যেমন ধরেন মালয়েশিয়ার ক্ষেত্রে পোল্যান্ডের এম্বাসি থাকা অবস্থায়ও কিন্তু আমরা এখানে কিন্তু পোল্যান্ডের ভিসা পাচ্ছি না। পরবর্তীতে আবার ক্রোয়েশিয়ার কনসুলেট আছে, কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করা যাচ্ছে না। তারা কিন্তু পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে আপনারা আপনাদের নিকটস্থ যেই এম্বাসি আছে, মানে আমাদের যে ইন্ডিয়ার যেই এম্বাসি আছে সেখানে গিয়ে ফাইল সাবমিশন করার জন্য। এই হচ্ছে মূল বিষয়গুলো। তো যাই হোক, মূলত দুবাই থেকে অনেকেই কিন্তু বর্তমানে বুলগেরিয়া ভিসার জন্য আবেদন করতেছেন। আপনার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন দুবাই কনসুলেট। তো এই বিষয়টা হচ্ছে দেখেন, প্রথম অবস্থায় প্রথম অবস্থায় যদি কোনো দেশে আমরা দাঁড়াতে চাই, বিশেষ করে সেটা যে কোনো দেশ হোক, মিডল ইস্টের যে কোনো দেশ হোক, বাংলাদেশ হোক, প্রথম অবস্থায় কোনো দেশে ওই ধরনের কিন্তু আহামরি কিন্তু ভিসার চাপ একটি থাকে না, বা ভিসা অ্যাপ্লিকেশন বা ওয়ার্ক পারমিটের যে অ্যাপ্লিকেশনগুলো ওগুলোর কিন্তু চাপ এরকম একটা থাকে না। মূলত যারা প্রথম অবস্থায় আবেদন করে তাদের কাজগুলো বা তাদের যে ডকুমেন্টসগুলো ওই ধরনের ভেরিফাই তো তারা করেই, তবে তারা কিন্তু খুব দ্রুততার সাথে তারা ভিসাগুলো দিয়ে দেয়। এই বিষয়টা হচ্ছে খুবই একটি ভালো একটি বিষয়। তো যারাই দুবাই থেকে বর্তমানে বুলগেরিয়ার জন্য আবেদন করতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেকেই দুবাই থেকে বুলগেরিয়ার জন্য আবেদন করতেছে, বা এই ভিডিওর মাধ্যমেও আপনাদের কাছে আমি বলবো যে দুবাইতে যারা আছেন বা দুবাই থেকে যারা এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা চাইলে কিন্তু বুলগেরিয়ার জন্য, বর্তমানে যেহেতু দেখেন রোমানিয়া বুলগেরিয়া দুটো দেশই কিন্তু একসাথে সেনজেন হয়েছে, তো সেই অনুসারে অবশ্যই কিন্তু বুলগেরিয়াতে যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে বুলগেরিয়াতে আপনাদের ভিসা ratio, বর্তমানে দুবাই থেকে ভিসা ratio খুবই খুবই ভালো অবস্থানে থাকবে সেটা আশা রাখি। এখন আসি যে আপনি বর্তমানে বুলগেরিয়াতে কি ধরনের কাজ পাবেন বা বুলগেরিয়াতে আপনি কিভাবে ভালো এজেন্সি খুঁজে পাবেন। দেখেন বুলগেরিয়াতে কাজের চাহিদা ওই ধরনের আহামরি তেমন কিন্তু নেই যেমনটা আমরা বিভিন্ন দেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। তো বুলগেরিয়াতে বিশেষ করে আপনার ফ্যাক্টরি লেভেলে এবং আপনার কনস্ট্রাকশন লেভেল, সাথে সাথে আপনার রেস্টুরেন্ট এবং ক্লিনিং বা গ্রোসারি শপ, এই সমস্ত কাজের চাহিদাগুলো আছে। তবে এর মধ্যে আপনাকে ভালো মন্দ দুটো দিক বিচার করতে হবে। ভালো হচ্ছে যে আপনার যেই যার মাধ্যমে আপনি আবেদন করবেন উনি আসলে সত্যিকার অর্থে আপনার যে পারমিটটা বের করে আনবে বা সময় অনুযায়ী আপনার যে কাজটা করে দেওয়ার কথা সেই অনুযায়ী করবে কিনা। আরেকটি মূল বিষয় হচ্ছে দেখেন দুবাই থেকে আমরা যে কাজগুলো বা যেই ফাইলগুলো আপনারা জমা দিবেন এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে আপনার সময়ও কিন্তু কম লাগবে। শুধুমাত্র আপনার পারমিট আসতে যেমন যেমনটা ধরেন আপনার মিনিমাম তিন থেকে চার মাস বা পাঁচ মাসের ভিতরে বা আরো কম সময়ের ভিতরে যদি আপনি পারমিটটা সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করার পরবর্তী পর্যায়ে আপনি যখন ফাইলটা সাবমিশন করবেন উইদিন এক মাসের ভিতরে, এক থেকে দেড় মাসের ভিতরে আপনার রেজাল্টটা চলে আসবে বা তারও কম সময়ের ভিতরে আপনার রেজাল্টটা চলে আসবে যে আপনি ভিসা পেয়েছেন কি পাননি। তো এই হচ্ছে মূল বিষয়। এবং আপনি যার মাধ্যমে আবেদন করবেন ওনার কাছ থেকেও কাছ থেকেও কিন্তু আপনি ভালো একটা ফিডব্যাক পেতে হবে যে আলহামদুলিল্লাহ যে আমি যেভাবে আবেদন করেছি বা ওয়ার্ক পারমিটের জন্য আমি আবেদন করেছি সে অনুসারে কিন্তু আমি ভালো একটি সুফল সাফল্য আমি বয়ে আনতে পারবো। দেখেন ভিউয়ার্স, কি ধরনের ডকুমেন্টস লাগে বুলগেরিয়াতে দুবাই থেকে আবেদন করতে হলে আপনার যে ডকুমেন্টসগুলো সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার পাসপোর্ট, দুবাই রেসিডেন্ট কার্ড এবং সাথে সাথে দুবাই পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার ছবি। এই চারটি ডকুমেন্টস বা চারটি মূল ডকুমেন্টস কিন্তু অবশ্যই আপনাকে জমা দিতে হবে। সাথে সাথে এই ডকুমেন্টসগুলো জমা দিয়ে যখন আপনার ফাইলটা প্রসেসিং করা হবে, ওয়ার্ক পারমিট আসার পরে আপনার ওয়ার্ক পারমিট, আপনার ইন্স্যুরেন্স, অ্যাকোমোডেশন, তাছাড়া আনুষঙ্গিক আরো অনেক কিছু ডকুমেন্টসগুলো আপনাকে অ্যাড করতে হবে। অ্যাড করে আপনি ফাইলটা তৈরি করবেন খুব সুন্দরভাবে, ভিসা অ্যাপ্লিকেশন একবারে নিখুঁতভাবে আপনি ফিল আপ করবেন এবং পরবর্তী পর্যায়ে আপনি এম্বাসির উদ্দেশ্যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে গিয়ে আপনি ফাইল সাবমিশন করবেন। এখন আরেকটি বিষয় অনেকে বলবেন হয়তো বা এই ভিডিও দেখার পরে যে ভাই আসলে কি ধরনের খরচ লাগতে পারে বা কি মূল খরচটা কি ধরনের হতে পারে। দেখেন খরচটা তো বিভিন্ন ধরনের হয়ে থাকে, এক এক দেশের ক্ষেত্রে এক এক ধরনের, এক এক এজেন্সির ক্ষেত্রে এক এক ধরনের, এক এক ব্যক্তির ক্ষেত্রে এক এক ধরনের। তো মূলত আপনার যে বিষয়টা বা দুবাই থেকে আমরা মূলত একবারে সহজ ভাষায় যেটা, সেটা হচ্ছে আপনি যদি দুবাই থেকে বুলগেরিয়ার উদ্দেশ্যে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার যে খরচটা সেটা হচ্ছে দেখেন টোটাল মিলে আপনার সাত থেকে আট লাখ টাকার ভিতরে, যেহেতু সেনজেন কান্ট্রি, সাত থেকে আট লাখ টাকার ভিতরে বা অনেক অনেক ক্ষেত্রে কিন্তু তার অ্যামাউন্ট আরো বেশি হয়ে থাকে। মূল বিষয় হচ্ছে যার মাধ্যমে যেভাবে আবেদন করবেন আপনার কথাবার্তার মাধ্যমে প্লাস হচ্ছে আপনার আলোচনার মাধ্যমে আপনি সমঝোতা বা ভালো একটি পরামর্শ নিয়ে আপনার সুবিধা অনুযায়ী আপনি সেভাবে জমা দিবেন। দুবাই থেকে আপনি যতই যতই পারেন দ্রুত বুলগেরিয়ার জন্য জমা দিতে পারেন, যেহেতু বুলগেরিয়ার কনসুলেট এখন ওয়ার্ক পারমিটগুলো অ্যাকসেপ্ট করতেছে, তো ভালো একটি মাধ্যম দেখে আপনি আবেদন করে খুব সহজেই কিন্তু এই বুলগেরিয়া দেশটির জন্য এই সুযোগটা আপনি ধরে রাখতে পারেন। সাথে সাথে বাংলাদেশ থেকেও যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই সময়ের ব্যাপার স্যাপার, যেহেতু বাংলাদেশ থেকে অথরাইজ করে bulgaria embassy থেকে আমাদের বিষয়টা লেগে আসে, সুতরাং সঠিক এবং একবারে নির্ভুল একটি মাধ্যম দেখে আপনারা যদি আবেদন করেন বাংলাদেশ থেকেও আবেদন করতে পারবেন ইন্ডিয়ার এম্বাসি থেকে ভিসা। আলহামদুলিল্লাহ একটু সময় লাগবে, একটা ধৈর্য সহকারে আপনাকে বুঝতে হবে, জানতে হবে, একটা সময় পরবর্তী পর্যায়ে কিন্তু আপনি বুলগেরিয়ার বিষয়টা বাংলাদেশ থেকে আপনি তো আপনি নিতে পারবেন। এই হচ্ছে মূল বিষয়। যারাই আবেদন করবেন, যারাই বুলগেরিয়ার জন্য দুই হাজার চব্বিশ সালে এই দেশটির ক্ষেত্রে আবেদন করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, নতুন করে ফাইল প্রসেসিং করবেন, সম্পূর্ণ দেখে শুনে বুঝে শুনে সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফিজ।